এই যে নুরুরে মারলো, কিরকম মারলো না মারলো, এটা কি ঠিক? এটা কি উচিত? কি লেগা মারলো? কি অপরাধটা করছে? মানে কি ছিনতাইগিরি করতে গেছে? বইয়া কথা কইছে, এই না আরো 10টা পোলাপান আছে, পিটাইয়া পোলাপান দিয়ে হওয়াইয়া লাইছে। মানে কি? কারণ কি? কার কাছে বিচার চামু? আল্লাহ ছাড়া কোনো বিচার করার কেউ নেই। এই নুরু একদিন মার খায় নাই, হাজার বার মার খাইছে, হাজার বার এই নুরু মার খাইছে। মার খাইতে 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 ওর জীবনটা শেষ। এই জনগণের লেগা, এই দেশের লেগা, এই ভাইয়াচারি লেগা পাইছে কি? পাইছে এটা কি? ওই জীবনে খালি পাইছে মাইর আর মাইর আর মাইর। আমার পোলার কিছু হইলে আমি এরশাদ মেরশাদ কেউরে চিনি না। আমার পোলা কই, আমার পোলা বিছাইয়ে দিতে কও। ভালো থাকলে আমার পোলা বিছাইয়ে দিতে কও।
নুরু আপনার কি হয়?
নুরু আমার দেশি, আমার কিছু না, আমার দেশি। হুদা কামে নুরুরে মারলো, এককালে ফাও। আর্মি বিডিআর জানে না নুরুরে, চিনে না। আই এককালে ওগো তালে আইয়া হুদা কামে পিটাইছে পোলাটারে। কি পিটানটা পিটাইছে আপনি দেখছেন? যাইয়া দেখেন বেরেন, মাথা দিয়া রক্ত করন। হয়তো নুরু যদি মরিয়াই যায়, বাচ্চা থাকলে তাহলে বাঁচাই রাখবার, যদি মরিয়াই যায়, তাই এই দেশে আগুন লাগবে ঘরে ঘরে।